5 শতাংশের ভিতরে বাড়িটা, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা, চারটা করে আটটা ফ্ল্যাট, উপরে নিচে। 5 শতাংশ জমির পরিমাণ হলো 5 শতাংশ, 12 ফিট রোডের সাথে। ওনার সীমানা হলো এই বিল্ডিং পর্যন্ত, ভালোই একটা গ্যাপ রেখেছে। ভিতরে যাওয়া যাক নাকি? কারেন্ট পানি আছে, গ্যাস নাই। এদিকে একটা ফ্ল্যাট,
এদিকে এদিকে চারটা করে খোলা।
এই যে কাঠ মিটার, এই একটা ফ্ল্যাট ফুল টাইলস করা, খুবই সুন্দর ডাইনিং আছে।
এটা খোলা মো
এই একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট। উপরে যাই দেখি
এটা একটু দেখাইলাম। হুজুর, এই একটা খোলা।
এটা কি মেশিন। বোতল গ্যাস না?
হ্যাঁ,
খুবই সুন্দর একটা 5 শতাংশের ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন।
কি বাসা চেঞ্জ করছেন?
বেড কটা? দুটা।
সব জায়গায় দেয়, দুইটা দুইটা করে
এটা পাকের ঘর, ভিতরে বারিন্দা সিস্টেম। চারটা ইউনিট না?
হুম,
চলেন ছাদে চলেন।
সব ঘুরে দায়িত্ব রাখছে আর কি।
কলম তো কলম খুবই সুন্দর একটা বাড়ি, 5 শতাংশের মধ্যে 4 ফ্ল্যাট করেছে ওনারা। রানিং 40,000 টাকা ভাড়া পায়। ঠিকানা হলো জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, কুতুবপুর ইউনিয়ন,
ভাই 17টা, 17টা,
পাগলা নন্দলাপুরে ভিতরে। মূলত বাড়ি কিনলে বাড়ির কাগজ দেখে নেবেন। আমি আপনাদের কাছে কাগজ বিক্রি করব, বাড়ি বিক্রি করব না, কথাটা খেয়াল করবেন। আর দয়া করে একটু লাইক শেয়ার করে দেবেন। আর অনেকে ভিডিও না পেলে জমি বিক্রি করা হয় হোসেন খান সার্চ দিলে চলে আসবে ইউটিউবে। আর পেজে পেলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, আপনাদের কাছে অনুরোধ রইল।
17টা কলম।
17টা কলম দেওয়া আছে না, খুবই সুন্দর। আর ঠিকানা হলো, আপনি কেউ যদি ঢাকাতে আসতে চান তাহলে নারায়ণগঞ্জ পাগলা এসে নামলে 20 টাকা ভাড়া নেব এখানে আসতে। আর কেউ যদি মাতুয়াইল যাত্রাবাড়ির পরে মা ও শিশু হাসপাতাল মাতুয়াইল মেডিকেলে দিয়ে আসতে যান তাহলে ওখান দিয়ে আসলে 50 টাকা লাগবে অটো ভাড়া, 20 টাকা আর 30 টাকা। ওকে, রেখে দিলাম আপনাদের জানাই। আসসালামু আলাইকুম।